শীতকালে কমলালেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে ত্বকের যত্নে ব্যবহার করে দেখো, শুষ্ক ত্বকেও কিন্তু আসবে জেল্লা, ত্বকের কালচে ভাব দ্রুত দূর হবে। কমলালেবুর খোসা দিয়ে কীভাবে তোমরা খুব সহজ পদ্ধতিতে vitamin c serum বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। কমলালেবুর খোসা আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে সেই ব্রণের সমস্যা কিন্তু দ্রুত দূর করে দেয়। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে দেখে না বাড়িতে তোমরা বিনা খরচে কমলালেবুর খোসা দিয়ে কীভাবে vitamin c serum বানাবে। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শীতকালে তো আমরা কমলালেবু বাড়িতে নিয়ে আসি, তারপর সেটাকে আমরা খেয়েও ফেলি, তারপর সেই খোসাগুলোকে না ফেলে দিয়ে সেই খোসাগুলোকে তোমরা কাজে লাগাতে পারবে। 2 থেকে 3টে বড় কমলালেবুর খোসা তোমরা এভাবে নিয়ে নিও, সেটাকে খুব ভালোভাবে আগে জল দিয়ে পরিষ্কার করে নিও। তারপর একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিও, জলটাকে তোমরা 15 থেকে 20 মিনিট ফোটাবে। যখন দেখবে জলটার পরিমাণ অর্ধেকটা হয়ে গেছে তখন জানবে তোমাদের কমলালেবুর খোসা থেকে যে প্রয়োজনীয় জিনিসটা আমাদের নেবার ছিল সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে। তারপর 15 থেকে 20 মিনিট পর সেটাকে তোমরা খুব ভালোভাবে ছেঁকে নিও, দেখবে জলের কালারটা কিন্তু হলুদ হয়ে যাবে। এরপর এটাকে তোমাদেরকে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা মতো রেখে দেবে। ঠান্ডা হয়ে গেলে তোমরা এখানে vitamin c serum বানাবে। তার জন্য আমি এখানে নেব 5 থেকে 6 চামচ মতো কমলালেবুর জল। তোমরা চাইলে বেশি পরিমাণেও কিন্তু বানাতে পারো। আমি প্রথমে 7 দিনের জন্য বানাচ্ছি। এরপর আমি এর সঙ্গে মেশাবো গোলাপ জল। গোলাপ জল কিন্তু আমাদের যে কোনো ত্বকের জন্য কিন্তু খুব উপকারী। যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি, যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে, তাদের ত্বকের জন্য গোলাপ জল খুবই উপকারী। বাজারে যে কোনো দোকান থেকে তোমরা গোলাপ জল পেয়ে যাবে। তার সঙ্গে মেশাতে হবে 1 চামচ মতো গ্লিসারিন। বাজারজাত আমরা যে সমস্ত ক্রিম ব্যবহার করে থাকি সব কিছুর মধ্যেই কিন্তু গ্লিসারিন থাকে। তো আমি এখানে 1 চামচ মতো গ্লিসারিন নিচ্ছি। এর সঙ্গে ব্যবহার করব আমি ভিটামিন ই ক্যাপসুল। মেডিকেল শপে গেলে তোমরা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল প্রথমে মেশাচ্ছি। এরপর আমি এর সঙ্গে আরও দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেব। তোমরা যদি এর পরিমাণটাকে বাড়াতে চাও তাহলে ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটা তোমরা এখানে বাড়িয়ে দিও। তারপর সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে যাতে গ্লিসারিন, ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে কিন্তু জলের সঙ্গে মিশে যায়। এরপর তোমরা এটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে খুব ভালোভাবে ভরে নিয়ে সেটাকে তোমরা ফ্রিজের মধ্যে কিন্তু স্টোর করে রাখবে। তো আমি এটাকে একটা পাত্রের মধ্যে ভরে নিয়ে খুব ভালোভাবে এটাকে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তো আমার এখানে ভিটামিন সি সিরামটা কিন্তু রেডি হয়ে গেল। এটাকে তোমরা 7 দিন কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো। তারপর আবার নতুন কিন্তু বানাতে হবে তোমাদের। সবার প্রথমে তোমরা তোমাদের ফেসের মধ্যে যে কোনো ধরনের একটা টোনার কিন্তু ব্যবহার করে নিও।
তোমরা চাইলে রোজ ওয়াটারও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর তোমরা vitamin c serum যেটা বানিয়েছো সেটাকে তোমরা তোমাদের ফেসের মধ্যে ব্যবহার করবে। তোমরা 7 দিন ব্যবহার করে দেখো, দেখবে ত্বকের মধ্যে একটা কিন্তু উজ্জ্বলতা আসবে, ত্বকের মধ্যে কিন্তু ব্রণের সমস্যা দ্রুত দূর হবে। তো রেমেডিটা তোমরা অবশ্যই ট্রাই করো। কমলালেবুর খোসা শীতকালে ফেলে না দিয়ে এই সিরাম কিন্তু তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো এবং কেমন রেজাল্ট পেলে সেটা অবশ্যই জানিও।